যে মানুষ কারো স্বামী কিংবা স্ত্রী হওয়ার পরেও তোমার সাথে সম্পর্কে জড়িয়েছে, তুমি কি ভাবছো সে তোমাকে সত্যি ভালোবাসে? তোমার জন্য সে কি সব কিছুই ছেড়ে দিবে, জীবনসঙ্গীকে ত্যাগ করবে এবং তোমাকে সুখের সাগরে ভাসাবে? নাকি তুমি ভাবছো আগের জন তাকে সুখী করতে পারেনি বলে সে তোমার কাছে এসেছে? তাহলে মনে রেখো, এই ধরনের মানুষ কখনো কাউকেই ভালোবাসতে পারে না। কাউকে সুখী করার মতো কোনো সামর্থ্যই তাদের নেই। যে নারী কিংবা পুরুষ তার নিজের সংসার নষ্ট করতে পারে, এক পৃথিবী সমান স্বপ্ন দেখিয়ে যার সাথে দাম্পত্য জীবন শুরু করেছিল তাকে ঠকাতে পারে, যার সাথে দিনের পর দিন ঘনিষ্ঠ হওয়ার পরেও তার প্রতি ভালোবাসা অনুভব করতে পারে না, কিংবা শুধুমাত্র তার হয়ে পুরো একটা পৃথিবী কাটিয়ে দিতে পারে না, সে মানুষ তোমাকে ভালোবাসে না। হ্যাঁ, এটাই সত্য। তুমিও তার কাছে টাইম পাস। নেশা কেটে গেলে তোমাকেও সে ছুঁড়ে ফেলে দেবে। তুমি প্রথম জনার চেয়েও বেশি কষ্ট পাবে, কারণ তুমি চাইলেও কিছু কাউকে বলতে পারবে না। একসময় এই প্রেমকে তোমার কাছে পাপ কাজ বলে মনে হবে, আর এটার প্রায়শ্চিত্ত করার সুযোগও তুমি পাবে না। পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস হলো সংসার। যে যেখানে সুন্দর রাখতে পারেনি, যে যেখানে অনুগত থাকতে পারেনি, সে কোথাও ভালো থাকতে পারবে না, কাউকে ভালো রাখতেও পারবে না, ছিলও না। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কৃতজ্ঞ রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহে জবান দিয়ে যেন এমন কিছু বের না হয় যেটা সাংসারিক জীবনে বিষাদ করে দেয়। জীবন কেটে যাবে, কিন্তু জবানের কষ্টের ঘা কোনো মলমেই শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভাবলে বুঝতেন তাকে। বিশ্বাস করুন, জগতের সব নারীরাই ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙাল। এসব দিয়েই প্রতিটি নারীকে সহজে কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, হয়তো কোনোদিন শ্বশুর বাড়িতেও পা রাখবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এটাই হয়ে চলে। সেখানে আপনি পারেন না ফ্যামিলি ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে? মেয়ে বলে কি মানুষ না? আপনিও যেই মায়ের সন্তান, সেও মায়েরই সন্তান, বরং বাবার রাজকুমারী। আচ্ছা, কোন আইনে লেখা আছে একটা মেয়েকে এসব সহ্য করতেই হবে? না রাষ্ট্রীয় আইন, না ইসলামিক শরিয়াতে। স্ত্রীকে সম্মান দিতে শিখুন, আর আল্লাহর কাছে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম।
আমার কথা না, হাদিসের কথা। একজন স্বামীকে খুব বেশি সাপোর্টিং হতে হয়। উত্তম জীবনসঙ্গী না পেলে জীবনটা এত বেশি তিক্ত হয়, এটাও ঠিক। সবার নসিবে সব জোটে না। থাক না অপূর্ণ, চলুক এভাবেই। এই তো কয়েকটা দিন, মৃত্যু আসলেই তো সব শেষ। দুনিয়াতে কষ্টের বিনিময়ে আল্লাহর কাছে সুখ চেয়ে নেব পরকালে। স্ত্রীকে ভালো রাখার মানেই ভালো খাবার ও বাসস্থান নয়, তার আত্মিক শান্তিটা খুবই জরুরি। সবাই বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দেবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ স্ত্রীর পেছনে লেগে থাকে তাকে জাজ করতে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প, আপনার চোখে সে সর্বসুখী। এরকম হলে সমস্যা আপনার চোখের, আপনার অন্তরের। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু জীবনসঙ্গী নয়, বরং বাবা মায়ের স্নেহের অংশীদারও, স্ত্রীর উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ যদি শুনতে শরীর জ্বলে, তাহলে বুঝে নিন শয়তান আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। কিছু কিছু পুরুষ আছে যারা বাহিরে ভেজা বেড়াল, অথচ বাসায় এসেই হয়ে যায় রয়্যাল বেঙ্গল টাইগার। এরা অফিসের কলিগ, বস, ব্যবসায়িক পার্টনার, বন্ধু, আত্মীয় স্বজন সবার কাছে হয়তো ভালো, কিন্তু বাসায় এদের চরিত্র বিপরীত। রাজ্যের হতাশা, গ্লানি, ডিপ্রেশন, অপূর্ণতা আর ক্ষোভের ফায়ারওয়ালা হিসেবে এরা স্ত্রীকে বেছে নেয়। আপনার স্ত্রী কিন্তু শুধুমাত্র আপনার স্ত্রী নন, তিনি আপনার পুরো সংসারের ম্যানেজার, আপনার সংসারের জননী। আপনার সংসার আর বাচ্চা সামলাতে গিয়ে তাকেও দিনভর অনেক কিছুর মধ্য দিয়ে পার করতে হয়। বিনিময়ে তারা কোনো কিছুই স্বীকৃতি চায় না, শুধু চায় একটু সহানুভূতি। সেটি নিশ্চিত করতে যদি আপনি ব্যর্থ হন, তবে এর জন্য ভুক্তভোগী হবে আপনার সন্তান। মায়ের মন মেজাজ ভালো না থাকলে তারা ঠিকমতো বাচ্চার টেক কেয়ার করতে পারবে না। স্বামীর অযাচিত আচরণ থেকে স্ত্রীর মনে যে হতাশা তৈরি হয়, তা তারা বাধ্য হয়েও সন্তানের উপর প্রয়োগ করতে শুরু করেন। এই ফলশ্রুতিতে বাচ্চারাও সহিংস ও আগ্রাসী হয়ে ওঠে। সন্তানের ভবিষ্যতের জন্য হলেও পরিবারের এই দুষ্টু চক্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পরিবারের কর্ণধার হিসেবে পুরুষদের দায়িত্ব সবচেয়ে বেশি। স্বামীরা চাইলেই পরিবারের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারে। এক্ষেত্রে অবশ্যই বাচ্চার মায়েদেরও উচিত স্বামীর মন মর্জি বুঝে চলা। দিন শেষে আমাদের সন্তানরা যাতে একটা উপযোগী পরিবেশ পায়, এই দায়িত্ব মা বাবা দুইজনার ক্ষেত্রেই।